चिरा का भरता जो भी नहीं खाएगा वो भी पछताएगा। ये है शेख चिरा का भरता। বাংলাদেশ হওয়ার পর এটার নাম হয়েছে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লিয়া যায়।
যারা চিনে তারা কিনে, বড় বাপের পোলা গায়ে টঙ্গ বইরা বইরা লেগা।
হ্যাঁ, তো টিকিট পাইছি না, সিট পাইছি। কোন সময় কোন জাতে আইসা আবার বলে যে ভাই আমার সিট। আমি তো নরসিংদী আয়া আমি চিন্তা করতে আছি যে মানে নরসিংদী যাওয়ার পরে কইবো কি ভাই আল্লাহ রাস্তা আমি উঠে যান গা। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যাইতেছি হচ্ছে ঢাকাতে, ঢাকা যাইতেছি হচ্ছে মালের জন্য, মানে মাল কেনার জন্য। রমজান মাস 2025, 25শে রমজান, রমজানের হচ্ছে আজকে তৃতীয় দিন। তৃতীয় দিনে হচ্ছে আমি কিছু মাল কেনাকাটার জন্য যাইতেছি। মূলত যাইতেছি একটা কাজে, এক কাজে দুই কাজে, যেটা হচ্ছে ওইখানে হচ্ছে ঢাকা পুরান ঢাকার যে ইফতারি, চিন্তা করছি ওই জায়গায় ইফতারি করবো আজকে। রমজান মাস যেহেতু একটু গ্যাঞ্জাম কমই থাকবো, হয়তো লাস্ট যে 10 দিন এই দিন গ্যাঞ্জাম থাকবো একটু বেশি, কিন্তু টিকিট পাইছি না, সিট পাইছি। কোন সময় কোন জাতে আইসা আবার বলে যে ভাই আমার সিট, স্ট্যান্ডিং টিকিট কাটা হয়েছে, এটা দিয়ে যাইতে পারো, এটা নিয়ে ভেজাল নাই। আমার পিছে পিছে এলো আমার এক বন্ধু, এই পিছে হ্যাঁ টিকিট নাই, হ্যাঁ হচ্ছে স্ট্যান্ডিং। মানে জানি করলেও ভয় লাগে, কারণ হচ্ছে মানে ঈদ সিজন আইলে তো চুর ছিনতাইকারী এগুলার ইয়া জায়গা বাইরে। তো ছোট সাইজ আছে?
শুরু নেই,
সব কি এক সাইজ?
বড় আপনার মাথা লাগবে এগুলো।
আবার ঠিক আছে।
40 টাকা।
একটা জিনিস খেয়াল করলাম, টুপিটা আমি নিচে আমার কাছে আছে, তারপর আমি একটা নিলাম। ছেলের একটা পাও নাই, তারপর হচ্ছে ব্যবসা করে খাইতেছে। অনেকে আছে তো হাত পাও ভালো, তারপরও বিঘা করে। পাবলিকের রিয়েকশন দেখি আমি ওদের, মানে একজন মানুষ এত ক্যামেরা ট্যামেরা দেখলে মানুষের রিয়েকশন জিনিসটা আছে না, এই জিনিসটা আমি দিই। ব্লগ করতেছে, ভিডিও করতেছে। এই সাইড থেকে হচ্ছে এই সাইডটাতে সিট খালি ছিল, এই ফাঁক দিয়ে হচ্ছে আমিও স্ট্যান্ডিং কাটছি, হচ্ছে স্ট্যান্ডিং কাটছে।
ফ্রি ফ্রি অফার, রমজান উপলক্ষে ফ্রি অফার।
মানে হ্যাঁ, মানে রমজান উপলক্ষে আমরা দুনো বেটা ফ্রি আইছি, শুধু স্ট্যান্ডিং টিকিট কাটছিলাম। স্ট্যান্ডিং টিকিট কাটে দুই বেড়া ফ্রি I পড়ছি। আমি তো নরসিংদী আয়া আমি চিন্তা করতে আছি যে মানে নরসিংদী যাওয়ার পরে কইবো কি ভাই আল্লাহ রাস্তা আমি উঠে যান গা। কি ধরে আমি একটা জিনিস দেখলাম, আমি যেদিন টিকিট কাটো এদিকে আমার জিগাইতো না, আর যেদিন কাটতাম না চিপা চাপা ঢুকলো। এই তো দেখছা, দেখছ নি কাহিনী? আমার যদি জিগাইতো তো শান্তি পাইতাম, আমার জিগাইলো না যে ভাই আমরা টিকিট কাটছেন কি কাটছেন।
ঠিক আমার গেটআপ দিকা ট্রেনের ভিতরে টিকিটই চাইছে না। হ্যাঁ, আমার কইছে না টিকিট চাইছে না।
গেট আপ সেট পরে তো আমার জিগাইবো ভাই টিকিট আছে কিনা। আমি আছি হচ্ছে পুরান ঢাকায়, যেখানে হচ্ছে পুরান ঢাকা ওই কি বলে চক বাজার, চক বাজার আছি, যেখানে ইফতারির হচ্ছে সবাই টিমে এনে আছে, যেটা বলে কি বলে
এটাই শাহী, এটাই শাহী।
এটাই হচ্ছে শাহী, মানে সবাই সবার খাবার নিয়ে সবাই প্রশংসা করতেছে। এখানে হচ্ছে অনেক আইটেমের খাবার, মানে এক একটা মহিলা কুল পাই যাবো না, এক একটা মানে বিভিন্ন বিভিন্ন ধরনের হচ্ছে খাবার তারা আইটেম নিয়ে করছে। এতগুলো আইটেম আমি রোজা, তারপর আমি এগুলা দেখে আমার নিজের এই অবস্থা সাহেব, এতগুলো আইটেম। আর এখানে হচ্ছে প্রচুর মানুষ, এর ভিতরে খালি ক্যামেরা আর ক্যামেরা, ক্যামেরা আর ক্যামেরা, মানুষ খালি ভিডিও করতে আছে। এর ভিতরে ওরা ভিডিও ম্যান, খালি ভিডিও ম্যান।
আসেন চকবাজার সেরা বড় বাপের পোলাকা ঠোঙ্গা বইরা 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 লেজা, যারা চিনে তারা কিনে, বড় বাপের পোলাকা ঠোঙ্গা বইরা বইরা লেজা।
আচ্ছা, আজ থেকে সে ব্রিটিশ আমলে যেভাবে বিক্রি হতো এখন কি তাই আছে নাকি?
না, ওষুধ ভাই আপনার কারো কথা দাওনার ভিতরে বিক্রি কথা দাদারা, বড় ভাইয়ের দাদারা, তার বাপেরা, ঠিক আছে।
আমাদের এই চকবাজার
এখন ডিজিটাল বাংলাদেশ হয়ে গেছে, এই কারণে এখন, ঠিক আছে।
চকবাজার ইফতারি বাজারের মধ্যে আমাদের এটা 78 বছর আগে পুরনো, এটা আমার দাদার বড় বাপের করছে, তারপরে আমার দাদা করছে, আমার বড় চাচা করছে, আমার বড় ভাই, আর আমি করি। আমি মোটামুটি 35 বছর ধরে করি, আমার ভাই 45 বছরের কাছাকাছি। এটা ব্রিটিশ পিরিয়ডে বিক্রি করছে শেখ চিরাকা ভর্তা, जो भी नहीं खाएगा वो भी पछताएगा, ये है শেখ চিরাকা ভর্তা। বাংলাদেশ হওয়ার পর এটার নাম হয়েছে বড় বাপের পোলায় খায় ঠোঙ্গা বইরা বইরা লিয়া যায়। 78 বছর আগের পুরানো ঐতিহ্য খাবার বড় বাপের পোলায়।
এই ভাই
আরে ভাই ভাইরাল করে দেন ভাই। এই যে কাবাব কাই নবাবে, কাবাব কাই নবাব, ঘে বাজা, ঘে বাজা, ঘে বাজা।
ফ্রাই লইলো মনে হয়। এটা কত মামা?
এটা ভাই 350, 400 চাল আপনি 350, আর মোরগ আছে 400, 450।
ও ফুল, ফুল এটা ফুল তো দরকার
হ্যাঁ ফুল। না ফুল।
এখানে যে অবস্থা, একটু পরে দেবো, আমি আছি, আমার মোবাইল নাই। অলরেডি 400 না 600 টাকা জিনিসপত্র নিয়ে লিছি, এত আইটেম। এই আইটেম যেগুলো লইছি খাইতে তো পারতাম না, হাজার লইতেছি। আমরা দুই ভাই হচ্ছে আজকে ঢাকা চকবাজার, চকবাজার শাহী মসজিদ, যেটা বড় মসজিদ, এটাতে হচ্ছে আজকে আমরা ইফতার করতেছি হচ্ছে এটাতে। এই যে হচ্ছে আমার ভাই আলামিন ভাই, এই হচ্ছে আমাদের ইফতার আইটেম। মূলত বাইরে আমি ফোন দিয়েছিলাম, কইছিলাম যে আপনি আয় পড়েন, যেহেতু আমি ঢাকাতে আইছি, একসাথে দুই ভাই ইফতারি করবো না। ইফতারি কেনার পরে দিয়ে না এনে শাহী মসজিদের এই যে তিনতলায়, দ্বিতীয় তলায় অনেক মানে এই মসজিদের কর্তৃপক্ষ থেকে হয়েছে ইফতারি আইটেম আয়োজন করা হয়েছে আর কি, যেন অনেক মানুষ, প্রায় 5-6 হাজার মানুষের মতো খাবারের আইটেম মানে প্রতিদিন করে আর কি। এর মধ্যে হচ্ছে আমরা কিছু বাইরে থেকে কিনে আনছিলাম, ওই যে এটা হচ্ছে কি বলে, বাপের পোলা, বাপের কি পোলা কয় জানি এরা। তারপর হচ্ছে আইটেমের নাম বিভিন্ন ধরনের এই দস্তরখানা দিছে। আর যাক, আমাদের হচ্ছে মসজিদের থেকে দস্তরখানা দেওয়া হয়েছে যাতে ময়লা বাইরে না যায়। হ্যাঁ, বুঝলেন? এখানে উজু টুজু কইরা নামাজ পড়া বিদায়, গুড বাই। আমার এখন হচ্ছে কমলাপুর রওনা দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। লগে আছে আমার ভাই, বাইরে নামাই দিয়ে যাবো আমি এন। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন সবাই বলি ধন্যবাদ। আর কষ্ট করে আমার মানে পেজটা অথবা আমার ইউটিউব চ্যানেলটা, পেজ হইলে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। খুদা হাফেজ।